চোদ্দ সিটের, হ্যাঁ বিশাল একটা কর্নার সোফা।
জি ভাই, যে সোফাটায় আপনার চ্যানেল থেকে আমি হিউজ পরিমাণে সাড়া পেয়েছি, নতুন বছরে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি কর্নার সোফার মধ্যে।
হ্যাঁ হুম
সলিড ফোমের উপর একদম একদম সফট ফোম, কিন্তু টাকিং করা আছে।
সলিড ফোমের উপর। হুম হ্যাঁ
এই সোফাটায় সর্বোচ্চ সেল আমরা পাচ্ছি নিম কাঠের উপর, এটা কিন্তু লাইফ গ্যারেন্টি।
এটা নিম কাঠের ভাই না?
দেখাবো আমি শাটার কর্নার সোফা।
হ্যাঁ
এই সোফাটা হচ্ছে যদি আপনি এক সেট সোফা কিনেন দুই সেটের কাজ করবে।
কেমনে ভাই?
ফোম কাঠ সকল কিছুর উপর পনেরো বছরের গ্যারেন্টি সহ।
হ্যাঁ
পাঁচ গাড়ি একটা কর্নার সোফা আছে দেখেন, এই ডিভানটা আপনার সলিড কাঠের উপর কিন্তু করা, সেমি ভিক্টোরিয়া বলা হয়।
হুম আচ্ছা হুম হুম এই
কাজগুলো দেখেন একদম গাছের ডিজাইন কিন্তু করা।
যে কোনো ডিজাইন দিয়ে তো ভাই করে দিতে পারবেন।
যে কোনো ডিজাইন দিলে আমি নিজস্ব প্রস্তুতকারক।
হ্যাঁ
ডলফিন একটা সোফা দেখাবো, এই quality two two one sofa. আপনি ঠিক সোফা চাচ্ছেন, নিঃসন্দেহে আপনি এটা নিতে পারেন।
হ্যাঁ হুম হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আদনান ফার্নিচারে। আজকে কিন্তু নতুন বছর উপলক্ষে একদম ধামাকার উপর ধামাকা থাকবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আছি আদনান ফার্নিচারের শোরুমে। আর আপনারা অবশ্যই অবশ্যই যারা আসতে চান সরাসরি কিন্তু উত্তরা আজমপুর আসলে কিন্তু আজমপুর মেইন রোড থেকে কিন্তু ভাইয়াদের শোরুমটা একদমই কাছে, মাত্র পাঁচ থেকে দশ মিনিটের সময় লাগে। তো আপনারা যারা একদম হাই কোয়ালিটির সোফা খুঁজছেন এবং কম দামে খুঁজছেন তাদের জন্য, কেন কম দামে? কারণ ভাইয়ারা কিন্তু নিজস্ব কারখানায় এই সুন্দর সুন্দর সোফাগুলো তৈরি করে থাকে। আর আমি প্রথমে বলেছি আপনাদেরকে যে ভাইয়ারা দিচ্ছে একদম ধামাকা অফার নতুন বছরের, আর এ কারণে কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে কর্নার সোফাতে। তো চলুন আমাদের সাথে মাহবুব ভাই আছে, মাহবুব ভাইয়ের সাথে কথা বলে আসলে কি সত্যি কিনা সেটা আমরা জেনে নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই নতুন বছরের অফার দিবেন তো নাকি?
জি ভাই,
ভাই কত ডিসকাউন্ট দিবেন বললেন?
নতুন বছরে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি কর্নার সোফার মধ্যে।
ওকে ইনশাআল্লাহ। তো ভাইয়া আমি দর্শকদেরকে অবশ্যই আমি বলে দিছি যে আপনাদের শোরুমে কিভাবে আসবে, তারপর আপনি একটু আপনার মুখে বলেন আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা।
আমাদের শোরুমে আসা অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে মাজার রোড, ভাই ভাই মার্কেট, একদম মেইন রোডের পাশেই কিন্তু শোরুম অবস্থিত।
একদম একদম আমি দর্শকদেরকে দেখাই দিছি।
জি
এবং ভাই আপনারা তো নিজস্ব কারখানায় তৈরি করেন?
জি, আমাদের নিজেরাই প্রস্তুতকারক আমরা।
হ্যাঁ হুম এই চোদ্দ সিটের, হ্যাঁ বিশাল একটা কর্নার সোফা।
আমি প্রথমে এই চোদ্দ সিটের কর্নার সোফাটা দেখায় দিই। জি ভাই, যে সোফাটায় আপনার চ্যানেল থেকে আমি হিউজ পরিমাণে সাড়া পেয়েছি পঁচিশ সালে, আশা করি ছাব্বিশ সালেও সাড়া পাবো, কারণ আমি এটা কোয়ালিটির মধ্যে কোনো কমতি রাখিনি ভাই।
হ্যাঁ হুম আচ্ছা অসাধারণ ইনশাআল্লাহ। না না না, মানে ভাইয়াদের এখানে কিন্তু কোনো কমতি হবে না, একদম হাই কোয়ালিটির সোফা সবগুলোই।
না না, অনেক সোফায় আপনারা দেখবেন যে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাকে মালে কম দিচ্ছে, কিন্তু আমি প্রমিস করে বলতেছি বিন্দু মাত্র কমতি আমার এখানে পাবেন না।
হ্যাঁ হুম হুম ডিসকাউন্ট দিয়ে দেয়। হুম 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 হ্যাঁ
আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম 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 ওকে। তো ভিউয়ার্স দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আগে দেখাইনি তাহলে উপরে ভাই সব সেগুন কাঠ এগুলা।
হ্যাঁ, আউটলুকে যা দেখতেছেন সব কিন্তু সেগুন। আর যে দেখেন গাড়িতে নকশাগুলো যে আমার এক ইঞ্চি প্লাস কিন্তু থিকনেস গুলো আছে, একটা কাঠের উপর তৈরি করা।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কাঠটাই যদি আমি দুইটা কাঠ দিয়ে করি, এখানে মাঝখানে জোড়া থাকে, আমার খরচ কমে যাবে, আপনি বুঝতেও পারবেন না।
হুম আচ্ছা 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 হ্যাঁ এই এই আর কি।
ভিউয়ার্স আপনারা অবশ্যই দেখবেন, মানে প্রস্তুতকারক থেকে যদি আপনি নেন আশা করি সে যা বলবে আপনাকে তাই দিবে।
হুম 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 তাই দিবে। ওকে, তাহলে ভিতরে ভাই কি দিছেন?
ভিতরে ফ্রেম স্ট্রাকচারটা কেরোসিন কাঠের থাকবে।
কেরোসিন কাঠের, এবং ফর্ম তো সলিড থাকবে নাকি?
জি হ্যাঁ, সলিড ফোম এবং টাকিং করা আছে, একদম সফট ফোম কিন্তু আমরা ব্যবহার করছি।
হুম আচ্ছা, ওকে, হুম আচ্ছা, ওকে।
বালিশগুলো দেখেন সেম কাপড় ব্যবহার করছি, লেস লাগানো আছে বালিশে।
তাহলে চোদ্দ সিট ভাই কিভাবে একটু বলে দেন দর্শকদেরকে।
এটা হচ্ছে দুই সাইডে দুইটা দুইটা চারটা মোড়া থাকবে, যে ভিতরে ঢোকানো আছে দুইটা মোড়া, এই পাশেও কিন্তু ভিতরে ঢোকানো আছে দুইটা মোড়া, এবং কফি টেবিলে স্কয়ার সিস্টেমে চারটা মোড়া থাকবে।
হ্যাঁ, চারটা মোড়া থাকবে, দুইটা দুইটা করে। হুম হুম আচ্ছা, তারপর হ্যাঁ দুই চারটা মোড়া আছে, হ্যাঁ দুইটা দুইটা, এই এইরকম কিন্তু চারটা চারটা মোড়া থাকবে, এই এদিকে এদিকে আছে।
এই যে এই পাশে উপরে উঠানো আছে কফি টেবিলটা, এরকম রাউন্ড গ্লাস থাকবে, চারটা মোড়া থাকবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ এই যে এই টাইপের আর কি থাকবে।
টোটাল হ্যাঁ চোদ্দ জন লোক আপনি এই সোফাটার মধ্যে বসতে পারবেন।
হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ
আপনারা জানেন যে আমার এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্টে আমি পঁয়ষট্টি হাজার টাকায় দিচ্ছি।
অবশ্যই ভাই, হ্যাঁ
কোয়ালিটি কিন্তু সেম, আমি প্রমিস করে আপনাদেরকে বলতেছি, আমি বিন্দু মাত্র এখান থেকে টাকা আমি সেভ করি নাই।
সেম থাকবে। হুম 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 ওকে, তার
ওই পঁচাত্তর হাজার টাকায় যে কোয়ালিটি আমি দিছি, পঁয়ষট্টি হাজার টাকায়ও সেম কোয়ালিটি দিচ্ছি, শুধু নতুন বছর উপলক্ষে আপনাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
হুম হুম সেম, হ্যাঁ দশ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, বা অসাধারণ। তারপর আমরা আরেকটা দেখবো ভাই।
আচ্ছা, এরপরে দেখাবো আমি শাটার corner sofa.
হ্যাঁ,
এই সোফাটা হচ্ছে যদি আপনি এক সেট সোফা কিনেন দুই সেটের কাজ করবে।
কেমনে ভাই?
এই সোফাটা এগারো জন লোক বসতে পারবেন।
এগারো জন বসতে পারবে।
জি,
এই দেখেন এখানে তো এমনি পাঁচটা তো দেখা যাচ্ছে, আচ্ছা সিট আছেই ভাই।
সিট আছে। এই পাশে ঢুকানো আছে দেখেন একটা টেবিল ঢুকানো আছে মোড়া, ওই পাশেও আর একটা মোড়া ঢুকানো আছে, এখানে হচ্ছে চারটা মোড়া।
তারপর এই যে এখানে তার দুই পাশে দুইটা মোড়া। হ্যাঁ, আর এখানে ওরে ভাই অনেকজন বসতে পারবে। হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর।
জি, এগারো জন লোক এই সেট আপটার মধ্যে বসতে পারবেন।
তাহলে এটাও সেম কোয়ালিটি, সবকিছুই সেম।
জি, এটার দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা, কফি টেবিল সহ।
এটার দাম কত পড়বে ভাই? আটচল্লিশ হাজার টাকা কফি টেবিল সহ।
এক সেট সোফা দুই সেটের কাজ করবে আল্লাহর রহমতে।
অনেক সুন্দর। হ্যাঁ, দুইশো টাকা কাজ করবে আলহামদুলিল্লাহ।
জি, এরপরে আরেকটা টন corner sofa দেখাবো।
তারপর হ্যাঁ, এই দেখেন, হুম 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 হুম
এটা আমরা টন ডিজাইন বলি। দেখেন এই সামনের টন, পিছনে ওইরকম একটা টন করা আছে, কোনো গোল্ডেনের কালার দেওয়া নাই, একদম ন্যাচারাল কাঠ কালার যাকে বলে সেটা কিন্তু আমরা করেছি এখানে।
কাজ নেই, এক কালার। হুম ওকে, হুম এই দেখেন, হ্যাঁ করা হয়েছে।
কফি টেবিলটাও ওইটার আদলেই কিন্তু করা হয়েছে। দেখেন কোনো গোল্ডেনের টাচ নাই, একদম নিখুঁত ভাবে খোদাই করে কিন্তু ডিজাইনগুলো করা।
আচ্ছা, অনেক সুন্দর, একদম হাতে খোদাই করা।
জি
হ্যাঁ আচ্ছা, তাহলে কত পড়বে ভাই এটা?
জি, এটা আটচল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ
কোয়ালিটি সম্পূর্ণ সোফা, ফোম, কাঠ সকল কিছুর উপর পনেরো বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি ভাই।
হ্যাঁ পনেরো বছর গ্যারান্টি।
জি, সার্ভিস গ্যারেন্টি।
ভিউয়ার্স অনেক সোফা এদিকে আছে, সবগুলো দেখবো আমরা, এদিক থেকে আগে যাই, আগে কর্নার গুলো দেখাই দিই।
জি, এরপরে আর একটা corner sofa দেখাবো। এটা গোল্ডেন এবং কাঠ কালারে কন্ট্রাস্ট করা হয়েছে, কফি কালার।
হুম হুম
আসলে অনেকে আমার কাছে বলেন যে ভাই ময়লা কম দেখা যাবে এরকম একটা সোফা চাচ্ছি, তারা কিন্তু এটা অনায়াসে নিতে পারেন।
হ্যাঁ কালার দেন, হ্যাঁ এইটা নিতে পারেন।
জি,
ওকে, বাহ, এটাও অনেক সুন্দর ভিউয়ার্স, একদম ভাইয়ারা কিন্তু নিখুঁত করে কাজ করছে। এটার দাম কত রাখবেন ভাই? ধামাকা দাম।
এটাও কফি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকা পড়বে।
হুম আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপর
আচ্ছা, এরপরে আর একটা টন corner sofa দেখাবো।
হ্যাঁ
ভেলভেট সুইট এবং ঝর্ণা কাপড়, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে, চেকের বালিশ দেওয়া আছে, চেকের কাপড়ের বালিশ, দুই পাশে দুইটা টুল থাকবে এই সোফাটায়।
হ্যাঁ হুম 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 এই হ্যাঁ
দেখেন এরকম দুইটা টুল থাকবে, আপনার বাচ্চা খেলাধুলা করবে, আবার এখানে ঢোকায় রাখতে পারবেন।
হ্যাঁ হুম, রেখে দিবে, অনেক সুন্দর।
ওই পাশে আরেকটা আছে।
হ্যাঁ
আউটলুকে যা দেখতেছেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের উপর কিন্তু সোফাটা করা।
হুম আচ্ছা করা হয়েছে। হ্যাঁ, দাম
পনেরো বছরের ওভারঅল গ্যারেন্টি সহ আপনি পাচ্ছেন। প্রাইস নিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা। এই পাশে দেখেন আরো একটা আছে সুন্দর।
জি, এই পাশে একটা কর্নার সোফা, বেশি বাজেটের যারা চাচ্ছেন যে আমি হাই কোয়ালিটির আর একটু হাই কোয়ালিটির এটা চেয়ে নিব, তারা এটা নিতে পারেন।
হুম, এই তার জন্য। হ্যাঁ হুম আচ্ছা
আউটলুকে যা দেখতেছেন সেগুন কাঠ, দেখেন ডিজাইনটা দেখেন নিখুঁত ভাবে করা হয়েছে।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, এবং যে সেলাইগুলো কিন্তু একদম নিখুঁত। হ্যাঁ দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, পিছনে রুইতন শিলি দেওয়া আছে, বালি সেলেজ করা আছে।
হ্যাঁ হুম হুম অনেক সুন্দর।
দেখেন এটার প্রাইস নিচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। এই পাশে আরেকটা আছে ভাই।
এরপরে পাঁচ গাড়ি একটা কর্নার সোফা আছে। দেখেন আসলে পর্যাপ্ত মাল আছে, নতুন বছর উপলক্ষে আমি আপনাদের জন্য রাখছি, যার কারণে সঠিকভাবে মালের জন্যই দেখাইতে পারতেছি না মাল।
হুম হুম অনেক। হুম হ্যাঁ এত মাল ভিউয়ার্স, এবং আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করলে ভাইরা কিন্তু আবার ডিটেইলস দেখাবে, সমস্যা নেই। হ্যাঁ
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি ভিডিও কলে আপনাদের কিন্তু দেখাবো সবগুলো।
হুম আচ্ছা, এইটা ভাই কত পড়বে?
এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, সলিড ফোমের উপর করা।
ওকে, সলিড ফর্মের উপর।
এরপরে টু টু ওয়ান ফাইভ সিটের একটা কালার আছে এখানে, মোটা হাতা রাউন্ড সোফা বলি আমরা, এটাও কিন্তু অল ওভার সুইট ভেলভেট কাপড়ের উপর করা।
হ্যাঁ এই এই যে একটা দেখা দিই। হ্যাঁ ওকে হুম হুম
দেখেন বালিশগুলো কিন্তু সেম কালার কাপড়ই দেওয়া আছে।
আচ্ছা, এবং বেশ আমি একটু ভাইয়া বলে দেই, ভাইয়াদের কিন্তু প্রত্যেকটা সোফাতে কিন্তু পিছনে পর্যন্ত হচ্ছে একই একই হ্যাঁ একই কাপড় থাকে।
হ্যাঁ, এই যে পিছনের সাইডটা দেখায় দেন, জি ভাই সেম কাপড় থাকবে।
আচ্ছা ওকে বাহ,
এটা কোনো আমার কথা এবং মালে কোনো পার্থক্য আল্লাহর রহমতে আপনারা পাবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ পাবেন না। ওকে হ্যাঁ, তাহলে এটার দাম কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তো ভিউয়ার্স আপনারা জানেন যে ভাইয়ারা নিজস্ব কারখানায় তৈরি করে, এই কারণে কিন্তু আপনাদেরকে এত কমে দিতে পারে। তারপর ভাই এইটা দেখাই দিই। হ্যাঁ
এরপরে ময়ূরের ঠোঁটের ডিজাইন একটা সোফা আছে, দেখেন এটা কিন্তু আমি এই সোফাটা সর্বোচ্চ কাস্টমারের কাছ থেকে প্রশংসা পাচ্ছি।
ময়ূরের ঠোঁট। হ্যাঁ হুম হুম
এই যে দেখেন বরাবর কিন্তু এসএস মেটাল এসএস দেওয়া আছে, পিছনে ফোম লাগানো আছে ভাই।
ওয়াও অনেক সুন্দর, মানে এগুলো এসএস এর। আচ্ছা ফর্ম আছে, মানে আরাম পাবেন বসে এবং হেলান দিয়েও।
জি জি,
এবং এখানে দেখেন কত সুন্দর ডিজাইন। ওয়াও হ্যাঁ
এটা আউটলুকে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, কাপড়টা কিন্তু গোল্ডেন এবং অফ হোয়াইট কালারে কন্ট্রাস্ট করা।
ভালো করছে। হুম হুম হুম
দেখেন মেটালটা, এটার প্রাইস নিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। এবং কেউ যদি এরকম কফি টেবিল গুলো নিতে চান ম্যাচিং করে সবগুলোর সাথে কত পড়বে ভাই?
হ্যাঁ, নিতে পারবেন যে কোনো সোফার সাথে দশ হাজার টাকা।
দশ হাজার করবে। আচ্ছা এই দেখেন,
এরপরে একটা ভিক্টোরিয়া টেবিল রাখছি আমি আপনাদের জন্য।
ও টেবিল।
যারা ভিক্টোরিয়া টেবিল চাচ্ছেন, অনেকে আমার সাথে ফোনে কথা বলেন যে ভাই ভিক্টোরিয়া টেবিল একটু দেখাবেন, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা আমি রাখছি।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
দেখেন পায়াগুলো যদি দেখাই ভাই, দেখেন একটা কাঠের উপর কিন্তু এগুলা করা ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ সে ভাই ভিক্টোরিয়া। হুম হুম আচ্ছা
ভিক্টোরিয়ার যে বৈশিষ্ট্য, এই পায়াগুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ হুম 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 আচ্ছা বড়।
সাধারণত আমাদের থাকে চব্বিশ বাই বিয়াল্লিশ সাইজ থাকবে, প্রাইস নিচ্ছে মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ অনেক বড়, ষোলো হাজার টাকা। তারপরে দেখেন কর্নার একটা আছে।
You design corner sofa, অর্থাৎ সামনে এবং সাইডের ডিজাইনগুলো দেখেন you করা আছে।
হ্যাঁ you you হ্যাঁ হ্যাঁ
ন্যাচারাল যে কালারটা সেটা কিন্তু করা হয়েছে।
হুম
দেখেন গোল্ডেনের কোনো টাচ নাই, কোনো হাতের কারুকাজ নাই, একদম সমানভাবে করা হয়েছে।
হ্যাঁ না আচ্ছা হুম অনেক সুন্দর
আর কাপড়টাও কিন্তু গোল্ডেন কালার, অস্থির একটা কাপড়, মেটাল দেওয়া আছে, সলিড ফোমের উপর একদম সফট ফোম, কিন্তু টাকিং করা আছে, গদিতে টাকিং করা থাকলে তো মজবুত থাকে, একটু জানেন।
একদম, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ ওকে সলিড ফোমের হুম হুম এই দেখেন, হ্যাঁ
এটার প্রাইস নিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স আরো কর্নার আছে, মানে ভাইদের এখানে কত কর্নার দেখবেন, এই দেখেন,
এরপরে আরেকটা ডাবল গোলাপ কর্নার সোফা দেখাবো, চকলেট কালার ফেব্রিক্স যাদের পছন্দ তাদের জন্য কিন্তু আমি সাজেস্ট করবো আপনারা এটা নিতে পারেন।
এই যে তাদের জন্য এটা নিতে পারেন। হ্যাঁ
বালিশগুলো একটু ভিন্নভাবে করা হয়েছে, দেখেন ফোম দেয়া সিলি করছি, রুইতন সিলি।
হুম হুম এই দেখেন অনেক সুন্দর ভাই, অনেক।
জি
এই দেখেন, এবং বালিশগুলো সুন্দর, কাপড়টাও সুন্দর, আর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এবং দুই পাশে ভাই মোড়া থাকবে নাকি এটার?
জি, দুই পাশে দুইটা মোড়া থাকবে, টোটাল সাতজন লোক এটার মধ্যে বসতে পারবেন।
মোড়া থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
প্রাইস নিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে ভাই এবার টু টু ওয়ান কিছু দেখি। হ্যাঁ
জি, এরপরে টু টু ওয়ান সোফা একটা দেখাবো, মোটামুটি high quality two two one sofa.
হ্যাঁ
আপনি ঠিক সোফা চাচ্ছেন নিঃসন্দেহে আপনি এটা নিতে পারেন।
হ্যাঁ হুম হুম
টু টু ওয়ান ফাইভ সিটের ঝর্ণা এবং সুইট ভেলভেট কাপড়ে করা, সলিড ফোমের উপর আউটলুকে সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম করা।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা বাহ হুম
এই সোফাটার প্রাইস নিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এই দেখেন,
এরপরে একটা নিম কাঠের সোফা দেখাবো ভাই।
হুম হ্যাঁ
আলহামদুলিল্লাহ আসলে ভিউয়ার্সদের সারা এবং কোয়ালিটির জন্য মানুষ অনেক সময় সারা পায়।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আমরা এই সোফাটা সর্বোচ্চ সেল আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় এই সোফাটায় সর্বোচ্চ সেল আমরা পাচ্ছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ এটা নিম কাঠের ভাই না?
নিম কাঠের উপর, এটা কিন্তু লাইফ গ্যারেন্টি কাঠের ক্ষেত্রে।
লাইফ গ্যারান্টি, হ্যাঁ আজীবন গ্যারান্টি পাবেন।
জি,
অনেক সুন্দর একটা সোফা। জি ভাইয়া, এটা যেহেতু চলে, দাম একটু বলেন।
এইটা টু টু ওয়ান ফাইভ সিটের রেগুলার প্রাইস ছিল তেইশ হাজার টাকা, আমরা এখন বাইশ হাজার টাকা সেল করতেছি।
হুম হুম বাইশ হাজার টাকা।
জি, এরপরে একটা সি মডেলের সোফা দেখাবো, টু টু ওয়ান ফাইভ সিটের।
ওকে, তারপর দেখি ভাই। হ্যাঁ হুম
দেখেন এটা কিন্তু ওভারঅল সুইট ভেলভেট কাপড়ে করা, সলিড ফোমের উপর।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ পুরাটা একটাই।
দেখেন এটা নাটাইটাও কিন্তু একটা একটা খাটের উপর করা আছে নাটাইটা।
আচ্ছা হ্যাঁ
আপনার এটার প্রাইস নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এই যে একটা ডিভাইন, হ্যাঁ হুম
একটা ডিভান আছে, এই ডিভানটা আপনার সলিড কাঠের উপর কিন্তু করা। এটা হচ্ছে আপনার কাপড়টাও দেখেন হলুদ টাইপের কাপড়।
হুম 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 হ্যাঁ কাপড়টা সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর লাগে, দেখেন খুবই সুন্দর।
হলুদ টাইপের কাপড় তো ইভেন্টের কাজ যারা করে বা হলুদ সন্ধ্যার কাজ তাদের জন্য প্রযোজ্য। জি, এটার প্রাইস নিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
তো এই ডিভাইনটা কত রাখবেন ভাই? আচ্ছা, পিছনে আরো আসলে আছে অনেক ধরনের সুন্দর সুন্দর।
এটাও ডাবল সি মডেলের টু পার্ট, এই পাশে আছে টু আর ওয়ান।
হ্যাঁ এই ওয়ান, হ্যাঁ
জি, এটা কিন্তু ডাবল সি মডেল।
আচ্ছা, ও ডাবল হাত এটা, হ্যাঁ
হ্যাঁ, আউটলুকে এগুলা কিন্তু সেগুন কাঠ, ভিতরের ফ্রেম কেরোসিন কাঠের সলিড ফোমের উপর করা এটাও।
হুম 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 তাহলে
এটার প্রাইস নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
এই পাশে একটা ডিভাইন আছে ভাই।
এরপরে হাই কোয়ালিটির যারা ডিভান চাচ্ছেন, এটা কিন্তু ছয় ফিট প্লাস, ছয় ফিট তিন চার অ্যারাউন্ড হবে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই অনেক লম্বা, হ্যাঁ
জি, অনেক সুন্দর করে করা হয়েছে দেখেন কাজটা, গোলাপ এভাবে গাছের পাতা দেয়া, গোলাপ ফুল ফুটান্ত দেখা যাচ্ছে।
অনেক সুন্দর কাজটা, এই দেখেন। হ্যাঁ বাপরে, মানে ভাই কাছ থেকে না দেখলে ডিজাইনটা বোঝা যায় না কত সুন্দর।
হ্যাঁ, আসলে আসলেই সুন্দর করা হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ
এটার প্রাইস নিচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এই দেখেন আরো কিন্তু কত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এরপরে একটু কম বাজেটের যারা টু টু ওয়ান ফাইভ সিটের চাচ্ছেন যে একটু কম বাজেট আমি নিব, তাদের জন্য কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
তারা ঝর্ণা এবং সুট ভেলভেট কাপড়ে করা, দেখেন ফাইবার তোলা, একদম ফাইবার তোলা, সলিড ফোমের উপর কিন্তু করা আছে।
হ্যাঁ ফাইবার তোলা, আচ্ছা হুম হুম
এটাও দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে, ঝর্ণা এবং সুট ভেলভেট কাপড়।
দাম
আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ
প্রাইস নিচ্ছে মাত্র সতেরো হাজার টাকা নতুন বছর উপলক্ষে।
সতেরো হাজার টাকা এত সুন্দর সোফা।
জি, এরপরে বইটা হাতা একটা সোফা দেখাবো।
আচ্ছা তারপর ভাইয়া? হুম
এটাও কিন্তু সুইট ভেলভেট কাপড়ের উপর করা, আউটলুকে এগুলো সেগুন কাঠ ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর এটার সাইডের লুকটা যদি ভাই আমরা দেখাই দিই, এই সাইডে দেখেন স্ট্রং ভাবে, কারণ আমি ভিডিওতে দেখাইতেছি আপনি বুঝতে পারতেছেন না কেমন মাল।
এই এই দেখেন, হ্যাঁ মানে এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু, হ্যাঁ
এদিকে কিন্তু গর্জনের ফ্লাই দেয়া ফোম দিয়ে সিলি করা।
এই জন্য এই জন্য আমরা বললাম যে হাই কোয়ালিটির প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ
যে এই সোফাটা রেগুলার প্রাইস কিন্তু বত্রিশ হাজার টাকা থাকে, তাই আমরা এই নতুন বছর উপলক্ষে মাত্র আঠাশ হাজার টাকায়।
হ্যাঁ আঠাইশ হাজার টাকা। ওকে, তো ভিউয়ার্স এ পাশে দেখেন আপনারা, এই পাশেও কিন্তু আছে অনেক সুন্দর কালারফুল সোফা, সি মডেল একটা আছে ভাই এই পাশে।
এরপরে সি মডেলের ওই সেম সোফা আর একটা কালার আর কি, এটা টু টু ওয়ান ফাইভ সিটের, নতুন বছর উপলক্ষে এটার প্রাইস নিচ্ছে বাইশ হাজার।
হুম হুম হ্যাঁ বাইশ হাজার। এই পাশে
এই পাশে টাইগার প্রিন্ট কাপড়ে একটা সোফা আছে, মোটা হাতা, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, ফাইবার তোলা দেওয়া আছে, সলিড ফোমের উপর কিন্তু করা, সামনেও দেখেন চাপ দেওয়া আছে।
হুম হ্যাঁ এই চাপ আছে। হ্যাঁ
এটা সুইট ভেলভেট কাপড়ে আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, প্রাইস নিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ এটা বাইশ হাজার টাকা।
জি।
এ পাশে আরেকটা আছে ভাই,
এরপরে হাই কোয়ালিটির যারা চাচ্ছেন যে আমি হাই কোয়ালিটির ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা নিব, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ ডাবল হাতা। হ্যাঁ এই যে ডাবল হাতা।
ভাই আমি কেন হাই কোয়ালিটি বলছি, আপনি এই যে দেখেন আমার থিকনেসটা, মার্কেটে আরে সোফা দেখবেন এগুলা কিন্তু পাতলা থাকে।
কেন ভাই? ওয়াও ভাই পাতলা কাঠ।
জি, আমি কিন্তু এক ইঞ্চি প্লাস এই থিকনেস দিছি।
হুম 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 হুম
এবং ফোমের ব্যাপারে যদি বলি, আমি সলিড ফোম দিছি এবং পনেরো বছর গ্যারেন্টি পাবেন আপনি, পনেরো বছরের।
হ্যাঁ গ্যারান্টি পনেরো বছর। ওকে, এবং কাপড়টাও কিন্তু অনেক ভালো মানের ভিউয়ার্স।
জি, কাপড়টাও দামি কাপড়, দেখেন মেটালটা অস্থির একটা কাপড়, ময়লা কম দেখা যাবে,
হ্যাঁ দামি কাপড়। হুম অনেক সুন্দর। আচ্ছা, এবং সামনে ভাই চাপও দিচ্ছেন।
সামনে হাইসা দেওয়া আছে দেখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এটাও কিন্তু পনেরো বছরের গ্যারেন্টি সহ প্রাইস নিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা ভাই। এই এই পেশেন্টটা দেখি তারপর আমরা
জি, এরপরে ডলফিন একটা সোফা দেখাবো।
ডলফিন।
জি, এটা আমি অনেক সেল করছি, মাঝখানে এই কারিগরটা একটু ডিস্টার্বের কারণে প্রেজেন্ট রাখতে পারিনি, আবার নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা সুন্দর ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের ওভারঅল সুইট ভেলভেট কাপড়, আপনি সামনে পিছনে যা দেখতেছেন সব সুইট ভেলভেট কাপড়ে করা, বালিশগুলো সেম কাপড়ে কিন্তু করা আছে ভাই।
আচ্ছা হ্যাঁ ওকে, কিউট একটা সোফা। হুম অনেক সুন্দর।
জি, আর হাতাটাও অন্যরকম একটা ডলফিন কেন বলি, এটা ডলফিনের মতো ডিজাইন করা।
হ্যাঁ অন্যরকম। হ্যাঁ ডলফিনের মতো দেখতে লাগে না?
জি, এভাবে বসলে হাত রাখলেন ভালো লাগবে আশা করি।
আচ্ছা হ্যাঁ বাহ, খুবই সুন্দর একটা সোফা ভিউয়ার্স।
আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে ফ্রেম স্ট্রাকচারটা কেরোসিন কাঠের সলিড ফোমের উপর করা, প্রাইস নিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার।
হুম হুম হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা। এবার দেখেন একটা রাজকীয় সোফা। হ্যাঁ
জি ভাই, এরপরে একটা দেখাবো, এটা থ্রি টু ওয়ান ছয় সিটের।
এই যে ছয় সিটের সোফা। হ্যাঁ অনেক সুন্দর।
জি, ভিক্টোরিয়া সোফা বলি আমরা, এটা সেমি ভিক্টোরিয়া বলা হয়।
আচ্ছা হুম হুম এই যে
কাজগুলো দেখেন একদম গাছের ডিজাইন কিন্তু করা হয়েছে এখানে।
এই যে হ্যাঁ হুম আচ্ছা হুম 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 অনেক সুন্দর।
এই যে দেখেন এটা ফুলের টপটা, এই পাশে একটা গাছের পাতা উঠানো হয়েছে, এই যে গাছের পাতার ডিজাইন করা, এখানে ফুল, ফুটন্ত ফুল দেখা যায়, সুন্দর লাগতেছে ডিজাইনটা।
আচ্ছা, এবং এই যে পায়াটাও কিন্তু অনেক মোটা দিচ্ছেন,
প্রত্যেকটা পায়ার মধ্যে কিন্তু আমরা হাতে খোদাই করে ডিজাইন গুলো করা দেখেন।
ডিজাইন করা আছে। আচ্ছা
আর এই থ্রি সিটের স্পেসটা যে আছে ভাই, এটা ছয় ইঞ্চি প্লাস, ইচ্ছা হ্যাঁ ইচ্ছা করলে একজন শুইতেও পারবে এখানে।
বিশাল, চারজন বসা যাবে আশা করি। হ্যাঁ ও ওকে, তো ভিউয়ার্স অনেক সুন্দর এটা দেখেন ছয় সিটের এটা। তো এটার দাম কত নেবেন ভাই?
এটা মাত্র ছত্রিশ হাজার টাকা নতুন বছর উপলক্ষে দিচ্ছি।
আচ্ছা, তো ভিউয়ার্স আসলে শোরুমে তো অনেক ধরনের প্রোডাক্ট থাকে ভাইয়াদের, প্রতিদিন নতুন নতুন আসতেছে আবার যাচ্ছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না, যে কোনো ডিজাইন দিয়ে তো ভাই করে দিতে পারবেন।
জি, যে কোনো ডিজাইন দিলে আমি নিজস্ব প্রস্তুতকারক, আমার কারখানার ভিডিও আছে অনেক, এবং ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যে মালগুলো আপনারে আমি হয়তো সঠিকভাবে দেখাইতে পারছি না, সময়ের স্বল্পতা, আমি সুন্দর করে আপনাকে ভিডিও কলে দেখাবো, দেখানোর পরে অর্ডার ফাইনাল করবেন।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম ওকে বাহ,
আর যারা ঢাকার বাহিরে নিতে চাচ্ছেন তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে মালগুলো পাঠাবো, কুরিয়ার বিল এক্সট্রা, মালের বাইরে কিন্তু কুরিয়ার বিলগুলো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে আমাদেরকে ফোন করবেন, অথবা বিস্তারিত সবকিছু জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে হ্যাঁ
আর যারা আসতে চাচ্ছেন ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, একদম মেইন রোডের পাশেই কিন্তু দেখেন,
হ্যাঁ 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 একদম মেইন রোডের পাশে কিন্তু ভিউয়ার্স, হ্যাঁ একদম মেইন রোডের পাশে কিন্তু ভাইয়াদের হচ্ছে শোরুমটা। আচ্ছা ওকে,
অর্থাৎ উত্তরা আজমপুর ফ্লাইওভারে নামার পরে মাত্র দশ টাকা ভাড়া দিলেই শোরুমের সামনে নামতে পারবেন
চলে আসবেন। ওকে, তো ভিউয়ার্স যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন বিশ্বস্ত প্রতিষ্ঠান দেখে শুনে তারা মাহবুব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। তো আরো ডিটেলস জানবে ভাই ইনশাআল্লাহ কল দিয়ে। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।